আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আসছি, অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন আপনাদের কবুতরগুলো ডিম দিচ্ছে না অনেকদিন যাবত, দুই মাস, তিন মাস, চার মাস এরকম গ্যাপ। যদি এরকম হয় তাহলে সবচেয়ে বেশি যে সম্ভাবনা, যে সমস্যাটা হওয়ার, তা হচ্ছে কবুতরের কৃমি হতে পারে। এই বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। কবুতরটা ধরে দেখবেন যে শুকায় গেছে কিনা, ওদের ড্রপিং কৃমির মতো চিকন হচ্ছে কিনা। ওইরকম যদি হয় তাহলে অবশ্যই আপনি আপনার কবুতরকে কৃমি কোর্সটা করায় ফেলেন। তারপরে যে মাল্টিভিটামিনগুলো পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, রেনা ডাব্লিউএইচ, আরো বিভিন্ন ধরনের মেডিসিন পাওয়া যায়, যেগুলো আপনি আপনার কবুতরকে খাওয়াতে পারেন। টানা সাত দিন খাওয়াবেন কৃমি কোর্স করানোর পরে, তাহলে দেখবেন যে আপনার কবুতরগুলো আবার স্বাভাবিকভাবে ডিম বাচ্চা করতেছে। এই কবুতরটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এই কবুতরের ক্ষেত্রে আমার সেম সমস্যা হয়েছে, যার কারণে আমি এই কবুতরটা দেখাচ্ছি আপনাদের। এই ট্রিটমেন্ট দেওয়ার পর এই যে এই কবুতরটা দুইটা ডিমই পেয়ে গেছে, খুবই অ্যাগ্রেসিভ। আল্লাহর রহমতে ডিমগুলো জমেও গেছে। এই কবুতরটা থেকে সব সময় জোড়ায় জোড়ায় বাচ্চা পাই। আশা করি এইবারও আমি এই কবুতর থেকে জোড়া বাচ্চা পাবো। সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, টাটা।